আজকের এই ভিডিওতে এমন কিছু দুষ্টামি অ্যাড করা হয়েছে যেসব দুষ্টামি দেখলে আপনি হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়বেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং হাসতে থাকুন, এবং ভিডিওটি দেখার পর চ্যানেলটিতে like, comment, share and subscribe করতে ভুলবেন না।
হয় আমারে দুলে ভাই ডাকবি, নয়তো তোর ভাতার বলি ডাকবি। ভাইয়া এটা কোন শব্দ? আমার বাপের সম্পত্তির ভাগ বসাবো নাকি?
না ভাই, আসলে খারাপ কিছু বললেন না, আপনি ভালোই বলছেন। যত যাই কিছু হয়ে যাক সম্পত্তির ভাগ তো দেওয়া যাবে না। তো বন্ধুরা, আপনারা যদি একমত হন তাহলে কমেন্ট বক্সে সহমত লিখে যাবেন।
আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী, আমার দয়াল নবী রে, আমার মায়ের নবী।
আপনি ভোজপুরি গান গাইতে চান কিন্তু সেটাও হালাল ভাবে, তো এই হুজুরদের কাছ থেকে দেখে শিখে নিন কিভাবে ভোজপুরি গান হালাল ভাবে গাইতে হয়। তো এত সুন্দর একটা ট্রিক্স দেখানোর জন্য এই হুজুরকে তো নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে এই হুজুরকে নোবেল পুরস্কারটি দিয়ে যাবেন।
আজকে একটা লাচ্ছি কিনলাম। লাচ্ছি তো আর সবাই খেতে পারে না, যারা আন্ডারগ্রাউন্ডে বাস পাখি তারাই শুধু করতে পারে।
না ভাইটি আসলে সঠিক বলেছে, যারা আন্ডারপ্যান্টের বাস পাখি তারাই লাচ্ছি খেতে পারে। এরে ভাই, আমি কি উচ্চারণে কিছু ভুল করলাম নাকি? ভুল যদি করে থাকি তাহলে কমেন্ট বক্সে ধরিয়ে দেবেন কি ভুল করেছি।
Check this out, folks. The biggest catch of the season. Whoa, hang on.
যেদিন মুতার আগে আঁকতে পারবা সেদিন তোমার ভাগ্য সবকিছু পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ, এটা করতে পারে না দেখেই তো এখনো সফলতা আসতে পারেনি আমাদের এখনো। আসলে বন্ধুরা, আমি অনেকবার ট্রাই করে দেখেছি, ওনার কথা মতো কখনো কাজটা করতে পারিনি। চাইলে আপনারাও টেস্ট করে দেখতে পারেন যে আসলে কি কথাটা মিথ্যে বলছে না সত্যি বলছে। না, এটা দেখার পর তেমন ভাবে অবাক হওয়ার কিছুই নেই। স্কুলে স্যার আমাদেরকে এটাই মনে করে, এটাই তার বাস্তব প্রমাণ। মাঝে মাঝে কিন্তু এটা বলে ডাকেও আবার আমাদেরকে।
মুরব্বি মুরব্বি।
কাম সারছে বন্ধু তো দেখে একদম মজা করে আসছে আর কি। কিন্তু এই কাজটি কিন্তু আসলে ঠিক করেনি যে মাথা থেকে টুপিটা খোলার পর তারপর এই কাজটা করা উচিত ছিল না। ওনাকে আর কি বলবো, ওনার টাকা বেশি হচ্ছে চাই এইভাবে টাকা বেলাচ্ছে। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা একটি ভিডিও বানাতে অনেক কষ্ট এবং পরিশ্রম করতে হয়। আর এই কষ্ট এবং পরিশ্রম মাত্র করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং একটি সাবস্ক্রাইবের জন্য।
Hey, get off my stall!
Look out, he's throwing them. Run!
এই দুইটা মিল্লা যেভাবে বাকিগুলো নাচাইতেছে, আমি একমাত্র চিন্তা করতেছি কখন যেন এই দুইটার উপর বাকিগুলো সবগুলো হামলা করে দেয়। যদি হামলা করে দেয় তাহলে সবাই যদি একবার করে দেয় তাহলে তো মনে হয় আর লুট সামলাইতে পারবে। তো লিজেন্ড বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন আমি কিসের কথা বলেছি।
আহ, মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল।
আরে বে দামলা বলে কি দামলা নাকি অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হলে তোর শরীরে তো কোনো দিক দিয়ে ঘাটতি দেখি না, ঘাটতি তো সব আমাদের শরীরে। ভাইরে ভাই, এই ভিডিও আবার কে বানাইছিস? এই ভিডিও যদি মান্না দেখে কব্বর থেকে উঠে এসে তোকে পাটাপাট কয়টা বাসায় দিবে। তো যদি বাঁচতে চাস তাহলে এমন পাগলামি আর করিস না।
নিশ্চয় স্ক্রিনশট যাও, সব ভাইরাল করে দাও, ভাইরাল করে দাও, ভাইরাল।
শেষমেশ সেটা দেখারও বাকি ছিল। ভাইরাল হওয়ার জন্য টয়লেট থেকে গু তুইলা গু মুখে মাখাইতেছে, তারপর বলতেছে ভাইরাল করে দাও। মানে মানুষ ভাইরাল নেশায় কতটুকু পাগলই না হয়েছে।
Hold on tight, ladies! I can see the Ferris wheel. Just keep going. We're shaking too much. Slow down.
ভালোবাসা মানুষেরা এই একটা ইট দুইশো টাকা দিয়ে কিনলো এক পাগলে, আর আরেক পাগলে বেচলো।
মানে ভাই ব্যবসা কাকে বলে, কত প্রকার ও কি কি, এই থটস অফ লেউটার বাইকে না দেখলে বুঝতেই পারতাম না। মানে শেষ মাস দেখে একটা ইটও দুশো টাকা বিক্রি করে ফেললো আর কি। পারলে কিছু কাস্টমার আমাকেও দিয়ে, আমার কিছু পুরান শার্ট আছে ওইগুলো বিক্রি করতাম আর কি।
এটাতে কি পানি আছে?
এটাতে পানি থাকুক আর না থাকুক, যেইগুলো লড়তেছে সেইগুলো তো অবশ্যই আছে এবং ভালো পরিমাণে আছে। লিজেন্ড বন্ধুরা, আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলছি।
Look, he's flying! Go, Buffalo! You are a superhero!
I love you.
বন্ধু দেখ তো এটা কি তোর পাগলিটা নাকি কিভাবে পাগলামি করতেছে এখানে। তো ওনাকে সামলা না হলে তো সবার মাথা পাগলা করে দিবে একদম। তো বন্ধুরা, আপনার কোন বন্ধুর গার্লফ্রেন্ড হতে পারে তাকে ভিডিওটি টুকুস করে শেয়ার করে দিন।
কই চাঁদপুর ভাইয়া। সালা চাঁদপুরিয়া মাল চোরের দল। আসসালামু আলাইকুম। তরে আমি গালি দিলাম, তুই আমার সালাম দিলি ভাই।
এরে ভাই কাম সারছে। চাঁদপুরে যদি কেউ থাকেন তাহলে এদেরকে সামলান, আপনাদের চাঁদপুরকে এরা রোস্ট করে দিচ্ছে দেখা যাচ্ছে। এইভাবে বেশি দিন করলে চাঁদপুরকে মনে হয় যে চুতপুর বানিয়ে দিবে একদম।
চাচা থেকে একদম বিনাশ করে ফেলছে, মনে হয় কার হকটা যে নিয়ে আসছে। ভাইরে ভাই, কার কপালটা যে পড়ছে কমেন্ট বক্সে বলেছেন, কার কপালটা চাচা পুড়িয়ে দিয়েছে একদম। বন্ধুরা কি আর বলবো, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
এই একশো পঁচিশ টাকা নিলামে তুমি কেউ একটা পাঁচশো টাকা নোট দিবা?
কি বন্ধুরা, আমি কি বলছিলাম যে থটস অফ লোটার ভাইয়ের কাছে কোনো ব্যবসার কোনো কমতি নেই বা ব্যবসার কোনো অভাব নেই, কাস্টমারের কোনো অভাব নেই। শেষমেশ টাকা কি টাকার কাছে বিক্রি করতেছে, কি বুঝলেন? আর মানুষও কতটা বকচুর যে টাকা কি টাকা দিয়ে কিনে নিচ্ছে। আসলে এগুলোকে পাগলামি ছাড়া ছাগলামি ছাড়া কিছু বলার মতো নেই।
মুরব্বি মুরব্বি।
আরে ভাই, এই হুজুরকে আবার কে খেপাইয়া দিলি? হুজুর তো দেখি ভোজপুরি হুজুর তো কেউ কিছু দিকে কম না, বরং আরো তিন লেভেল উপরে আছে। ওয়াজ মাহফিলে বসে ডিজে গান গাইতেছে দেখা যাচ্ছে। তো এইসব হুজুরদেরকে নোবেল পুরস্কার না দিলে কিছুটা কমই হয়ে যাবে। তো কমেন্ট বক্সে এদেরকে নোবেল পুরস্কারটা আপনারা দিয়ে যাবে। এর তেমন কিছু না, ছয় ঘন্টা হিসু আটকে রাখার পর বন্ধুর অবস্থা। আপনার সাথে কি কখনো এমনটা হয়েছিল? যদি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন।
This is your fault. Look at these stupid fish. Yes, it was definitely the fish.
কাম সারছে, এই পাগলাকে আবার কে খোসাটা দিলি? এমন খোসাই দিলে যে ইঞ্জাল স্টার্ট হয়ে গেছে একদম। যে ঠট্টর নাচ দিতেছে, নাচতে মনে হয় না আর থামবে, আর নাচতে তো আছে একদম উঁচু করে নাচ শুরু করে দিছে আর কি, সব ফাতা ফাতা করে ফেলবে। এই জন্যই তো স্কুলে পাশের আর কমে আসছে। স্কুলে যে পড়ালেখার কাম নেই, স্কুলে গিয়ে শুধু খালি জিঙ্গালালা না, তাহলে কি পরীক্ষাতে পাস করবে? এরা তো ফেলই করবে। তো বন্ধু আপনারা কি বলে? আরে ভাই, এ তো দেখি বাংলাদেশের ক্যান্সার বাহিনী। ক্যান্সার বাহিনী তো দেখি ক্যান্সারের মতো আচরণ করতেছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে বন্ধুরা?
মাইয়ারে বিয়া দিলে মাইয়ার জামাইরে একটা আর ওয়ান ফাইভ গিফট করবো।
এরে ভাই, এতে দেখি এক দিলে দুই পাখি। তো বন্ধু, এই অফারটি একদমই মিস করিস না, যদি মিস করতে চাস তাহলে আমি লুটে নেবো এই অফারটি, কারণ এত সুন্দর অফার যে দ্বিতীয়বার পেতে পারে তার কোনো গ্যারেন্টি নেই।
দেশে পড়াশোনা করে কোনো লাভ হয় না, সে দেশে বই খাতা রেখে লাভ কি? এসো এসো ছোট্ট সোনামণিরা, বাড়িতে যেসব বই খাতা কলম যা কিছু আছে নিয়ে আমাদের ভ্রাম্যমাণ আমাকে দা ভাঙড়িতে চলে আসো। এখানে আসলেই তোমরা তোমাদের অকিছু বই খাতা কলম দিয়ে পেয়ে যাবে আকর্ষণীয় গরম গরম পাপড় ভাজা।
তো বন্ধুরা, কথাটা ফানি হলেও কথাটা কিন্তু আসলেই সত্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।